আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পর গ্রামে আসলাম। আজকে সাতই ফেব্রুয়ারি রোজ শুক্রবার আমাদের মির্জানগর এলাকার এলাকার যুব সমাজের উদ্যোগে ওয়াজ ও দোয়ার মাহফিল, সেখানে আসলাম। এখন যাচ্ছি আপনার জুম্মার নামাজে। ধৈর্য সহকারে সবাই পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর জুম্মার নামাজ শেষ করে বাসায় গিয়েছি, খাওয়া দাওয়া করে রেস্ট করতেছি। তখন আমার ভাতিজা বলল, চাচ্চু চলো আমি গজল গাবো। আমার ভাতিজা আবার এই মাদ্রাসায় পড়ে, সে কারণে সে আমাকে নিয়ে আসলো। আইসা দেখলাম অনেক ছেলে মেয়ে এখানে, কচি কচি বাচ্চারা অনেক সুন্দর করে গজল গাচ্ছে। আর এই দিক দিয়ে স্টেজের কাজ চলতেছে। আমার চাচাতো ভাই সাগর ও তার বন্ধু বান্ধব ছোট ভাই ব্রাদার তাদেরকে নিয়ে কাজ করতেছে। আমি বসলাম এখানে, আমি কি বাচ্চাদের সাথে বাচ্চাদের কিছু ইসলামিক সঙ্গীত শুনি, সে কারণে সেই উদ্দেশ্যে এখানে বসলাম। বৈশা শুনতেছি, আসলে অনেক সুমধুর কণ্ঠে তারা ভালো ভালো জিনিস তেলাওয়াত করতেছে, ইসলামিক গান গাচ্ছে, আপনাদেরকে শোনাই।
অচেতন হইলে নামাজের উচ্চ শরীর হাসিলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাদিস শরীফের অর্থ।
ইসলামিক অনুষ্ঠান শুনতে শুনতে আসর নামাজের সময় হয়ে গেছে। আমাদের ইমাম সাহেব আজান দিয়ে দিয়েছে, তাই নামাজের জন্য ওইখান থেকে চলে আসলাম। এ হচ্ছে আমাদের মির্জানগর জামে মসজিদ। এবার এই মসজিদটা গত দুই বছর ধরে সুন্দর করে সাজানো হয়েছে। আর এইখানে আপনার ওয়াজের জন্য খিচুড়ি পাক করা হচ্ছে। এ হচ্ছে আমাদের গোরস্থান। এই গোরস্থানের উদ্যোগে এই ওয়াজ মাহফিল। যেখানে দেখাই আপনাদেরকে গরুর মাংস দিয়ে খিচুড়ি। এটা এই যুব সমাজের উদ্যোগেই এই খিচুড়ি পাক করা হচ্ছে। তারা খুব ভালো একটা আইডিয়া নিয়েছে যে এই শীতের দিনে খিচুড়িটাই বেস্ট হবে, তাই তারা খিচুড়ি করতেছে। এ হচ্ছে আরেক চাচাতো ভাই আতিক, সে ঢাকার থেকে আসছে। আইসে আগে আমার সাথে দেখা করলো, দেখা করে বলতেছে ভাই কেমন আছেন? আপনার আসর নামাজ শেষ করে আবার পুনরায় অনুষ্ঠান চালু হয়েছে, সেই অনুষ্ঠানে আবার আসলাম। এ হচ্ছে আমাদের বড় ভাই বিল্লাল ভাই, তার ঢাকা ফুলের দোকান আছে। সে আমাকে ডাক দিল, বলল রমজান চল দুজনে মিলে স্টেজটা সাজাই। তাই আমি তাকে একটু হেল্প করতেছি। এদিক দিয়ে আমার ভাতিজা তার বন্ধু বান্ধব নিয়ে গজল গাচ্ছে, শোনেন তার গজলটা।
জিমুন দাউন সিন সিনুন সাদুন তাদুন দাদ ওয়াউন আইন ওয়াউন বা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা ওয়াউন ইয়া হামিমুন কোরআনকে শিখতে কোরআনকে শিখতে চলো শিখি আরবি ভাষা, জীবনকে সাজাতে জীবনকে রাখাতে।
ভাতিজাদের গজল শুনতে শুনতে মাগরিবের সময় হয়ে গেছে। মাগরিবের নামাজ শেষ করে বাইর হলাম। বাইর হইয়া আমাদের অতিথি যারা তারা চলে আসবো, সে কারণে সব পরিষ্কার করা হচ্ছে। এ হচ্ছে আমাদের মিলন মামু, সে খুব সুন্দর করে পরিষ্কার করতেছে। আর এই পাশ দিয়ে দেখেন অনেক পাকানো আয়োজন তো, প্রায় দশ বারো ডেক খিচুড়ি, সে কারণে সকাল থেকে এই আয়োজন শুরু হয়েছে পাকানোর, এখনো চলতেছে। আর এই দিক দিয়ে দেখেন কচি কচি ছোট ছোট সোনামণি বাচ্চারা কত সুন্দরভাবে তাদের হাতের লেখা দেখে আমিও অনেকক্ষণ তাকিয়ে রইলাম যে মাশাআল্লাহ তারা অনেক সুন্দর করে লেখে। এই যে আমি আপনাদেরকে জুম করে দেখাই, অনেকটাই কম্পিউটারের টাইপ যেরকম করে সেরকম নিখুঁতভাবে লেখা। এ হচ্ছে আমার বড় ভাতিজা সোয়ান, ও দেখতেছে। আর এদিক দিয়ে ওয়াজ চলতেছিল, আমাদের ইমাম সাহেব ওয়াজ করতেছে। আমি আপনাদের মাহফিলের মূল ফটোকে নিয়ে আসলাম। এ হচ্ছে মাহফিলের মেইন গেট, ওয়াজ মাহফিলের মেইন গেট। এই রোডটা হচ্ছে আমাদের মির্জানগরের মেইন সড়ক। এই দিক দিয়ে আপনার বালিগাঁও যাওয়া যায়, আর এই পাশ দিয়ে সুবচনী বাজার, বালিগাঁতে সুবচনীর মেইন রাস্তায় এটা। সব জায়গায় ওয়াজ মাহফিল হইলে টুকটাক দোকানপাটও বসে, এখানেও সেম দোকানপাট বসার জায়গা দেওয়া হয়েছে। আপনার আশা সমিতির যেই গল্লিটা সেখানে জায়গা দেওয়া হয়েছে, কারণ বাচ্চারা কিছু কেনাকাটা করে। খাবার দাবারের দোকান, বাচ্চাদের কসমেটিকের দোকান, খেলনা পাতিলের দোকান এখানে বসছে। এই যে দেখাই আপনাদের বাচ্চাদের খেলনা পাতিলের দোকান এটি।
আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করতেছি। আমার এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করবেন ও শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই তারাও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঘুরতে ঘুরতে আমার মামতো ভাইয়ের সাথে দেখা, মামতো ভাই বলতেছে ইউটিউব করতেছো? আমি বললাম জি, ইউটিউবের কিছু ভিডিও ছাড়ি, সে কারণে ভিডিও করা। তাকে নিয়ে দাঁড়ালাম এক পেঁয়াজুর দোকানে, বললাম পেঁয়াজু খাবেন? ওখান থেকে কিছু পেঁয়াজু খেলাম। আর এদিক দিয়ে আমার চাচা মনির চাচা, সে তার বাড়িতে দোকান লাগিয়েছে। এই যে দেখেন পুরি পেঁয়াজুর দোকান। এই সড়ক ধরে আমাদের মসজিদ মাদ্রাসায় যাওয়া যায়। এই যে চলে আসলাম প্যান্ডেলের সামনে। অনেকক্ষণ ওই দিক দিয়ে আপনাদেরকে ঘুরিয়ে দেখালাম। এদিকে আমাদের কায়েম ভাই চা বেচতেছে, কায়েম ভাইয়ের থেকে চা খাইলাম। চা খেয়ে এখানে দেখলাম যে কি পাক শাকের কি অবস্থা, দেখলাম না ভালোই পাক শাক আগায় গেছে। চলেন এবার ওয়াজে যাওয়া যাক।
এই টাকাটা আমার দে। তোর বাপ আমার কাছে দশ লাখ টাকা দশ পয়সাও দেয় নাই, আছে না? পাঁচ নম্বরে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানতের খিয়ানত করবে না যারা, আমানত রক্ষা করবে তারা জান্নাতে ঢুকবে তারা। অনেক কথা, এই যে আপনাদেরকে আমার আল্লাহ এত সুন্দর করে বানাইছেন, এই সাড়ে তিন হাত বডিটা আল্লাহর পক্ষ থেকে কিন্তু আপনার কাছে আমানত, ঠিক না ঠিক? মুসলমান বাবাজি, আপনার সন্তানগুলো আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে আমানত। সন্তান নামাজ পড়ে না, হালাল পথে চলে না, হালাল ইনকাম করে না, নামাজ পড়ে না, পর্দা করে না, এই যে আপনার কাছে আল্লাহ পাক আমানত দিয়েছে, আমানতটা রক্ষা করতে পারবা না, জাহান্নামের আযাব থেকেও বাঁচতে পারবা না, ঠিক না ঠিক? কয় নাম্বার গেল? ছয় নম্বরে ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম।
ওয়াজ ও মোনাজাত শেষ করে সবাইকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এই যে এখান থেকে খিচুড়ি বাইরে বাইরে দেওয়া হচ্ছে। এতক্ষণ কষ্ট করে আপনারা পুরো ভিডিওটা দেখছেন, সবাইকে ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।